Hello guys, welcome back to my channel Sumi is Flying Birds. তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তার কারণ তোমাদের জন্য একটা খুশির খবর আছে, সেটা আমি তোমাদেরকে পরে দেবো, আর তোমাদের জন্যই কিন্তু আমি সেই খুশিটা পেয়েছি। তো যাই হোক, সেটা নিয়ে একটা ভিডিও আসবে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা ভিডিও যেটা কিনা আমাদেরই chakdaha পুষ্প প্রদর্শনী হয় সেইখানের মেলাতে। তো আমি সেই মেলাতে চলে এসেছি, আর আজকে আমি কোনো পার্কের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না, এটা নেক্সট ভিডিওতে তোমরা দেখে নেবে। তো প্রথমেই মেলাতে ঢুকেই খাওয়া দাওয়া শুরু। প্রথমেই নিয়ে নিলাম পাঁশকুড়া চপ, যেটা আমি জীবনে কখনো খাইনি এই পাঁশকুড়াটা চপটা। তাই আমি বললাম যে তুই আগে টেস্ট কর, তারপরে আমি করব। তো খেয়ে বললো যে খুবই ভালো খেতে, তারপরে কিন্তু আমি সেটা খেলাম। বললাম যে তাহলে আমাকে একটু খাইয়ে দে।
তোমরা যারা খাওনি তাদের জন্য আমি বলি, এই পাঁশকুড়া চপটা মেনলি উপরে বেসন দিয়ে উপরে ব্যাটারটা থাকে আর ভিতরে বিভিন্ন রকম সবজি দিয়ে থাকে, নর্মালি চপের মতন। তা খেতে মোটামুটি বেশ ভালোই লাগলো। তো এইটুকু খেয়েই আমরা চলে গেলাম ভিতরটা, এটা বাইরেটাতে বসেছিল, এবার ভিতরটাতে পুষ্প প্রদর্শনী দেখার জন্য আমরা যে যেই কাজটা করতে মেনলি এসেছি সেটাকে কমপ্লিট করি, তারপর খাওয়া দাওয়া হবে। তো ঢুকেই আমরা আগে ফুল দেখলাম। ফুলে হচ্ছে অনেক অনেক গাঁদা ফুল, দেখতেই পাচ্ছ প্রচুর বড় বড় কিন্তু। আর আমার বাড়িতে যখন লাগানো হয়েছিল এর থেকে বড় বড় গাঁদা হয়েছিল, আমার দাদা লাগিয়েছিল। তো ঠিক আছে মোটামুটি। আর এই পাতি গাঁদাগুলোও দেখো কি দারুণ, এগুলো পাতি গাঁদা, কিন্তু এগুলো যে এতটা পরিমাণে বড় হয় সেটা আমি জানতাম না। যাই হোক, এটা আমার খুব ভালো লেগেছে দেখতে, এটা খুবই ভালো লেগেছে, যারা যারা দেখেছে তারা তারা জানে। তারপরে এর মধ্যেই রয়েছে আরও পেতি গাঁদা, মানে ছোট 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 গাঁদা। তারপর দেখো এখানে খুব সুন্দর করে সাজানো রয়েছে, যে গাছগুলো দিয়ে পাতা দিয়ে সাজায় না, সেইগুলো কিন্তু রয়েছে এখানে। অনেকেই মানে দিয়েছে, তার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড কারা হয়েছে সেটাও কিন্তু জানানো হয়ে গেছে, তাদের নামগুলো রয়েছে। আর এগুলো দেখো একদম ছোট ছোট গাঁদা, মানে লিটল একটু একটু, এগুলোর নাম কি আমি ঠিক বলতে পারবো না, কারণ নাম কোনো ফুলের মধ্যেই ছিল না। এটা কিন্তু উচিত না, নামটা দিয়ে দেওয়া উচিত, কারণ আমরা আমরা ফুলটা দেখেও কিন্তু নামটা জানতে পারি। আর এখানে দেখো বিভিন্ন কালারের ফুলগুলো রয়েছে, খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভীষণ ভালো লাগে এইগুলো দেখতে, আর খুব অসাধারণ। সব থেকে ভালো লাগে এর আগের বছর তোমরা যারা আমার ভিডিওটা দেখেছো, আগের বছরের ক্লিপটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা যারা দেখেছো তারা জানবে যে কি সুন্দর সুন্দর গোলাপ এসেছিলো। এবার কিন্তু তেমন খুব একটা গোলাপ দেখিনি, হয়তো ছিল বা আমরা লাস্ট আমি লাস্টের দিন গেছিলাম বলে হয়তো দেখতে পাইনি, এমনও হতে পারে। কিন্তু এবারের থেকে আগের বারে গোলাপের কালেকশন খুব ভালো ছিল। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর, এটা কি চন্দ্রমল্লিকাই মনে হয় বলে, আমি অত ফুলের নাম অত জানি না।
তো খুব সুন্দর লাগছিলো, একটা ভেলভেট টাইপের ছিল অনেকটা, খুবই খুবই ভালো লাগছে। আমি যে তোমাদেরকে বললাম যে আমি খুব একটা নাম জানি না, এবার চলো গোলাপ দেখাই তোমাদেরকে যা যা গোলাপ এসেছে। দেখো খুব সুন্দর গোলাপগুলো এসেছে, মানে ভিতরটা হলুদ, খুব ভালো লাগছিলো। সাদা গোলাপ ছিল, বিভিন্ন রঙের গোলাপ ছিল, তবে অনেক দিন ধরে ছিল বলে গোলাপগুলোর হাল এরকম খারাপ হয়ে গেছিলো। আর এদিকে দেখো ডালিয়াই তো বলে এগুলোকে, এগুলো খুব সুন্দর কিন্তু ছিল ডালিয়া ফুলগুলো। আর এখানে সবজিগুলোও কিন্তু খুব ভালো ছিল, কিন্তু এর আগের বার বা এর আগে আমরা যখন আগে ছোটোবেলায় দেখতাম তখন কিন্তু আরও ভালো ভালো জিনিস আসতো। দেখো লাউগুলো কত বড় বড়, আর একটুখানি গাছের মধ্যে কত বড় বড় লাউ হয়েছিল। আর আগেরটাতে দেখলাম আমি সবুজ কালারের টমেটো ছিল কিনা। আর এই কুমড়োটা দেখো মানে কত সুন্দর ঝুলছে। আর এইটুকু একটা বাতাবি গাছের মধ্যে কতগুলো বাতাবি, এরপরেও কিন্তু আরেকটা গাছ রয়েছে। আর আমি এগুলো দেখতে দেখতেই মানে বীভৎস ক্লান্ত হয়ে গেছিলাম। আর আমি তাই ভাবছিলাম কখন খাবো কখন খাবো, তোমরা তো জানোই আমি একটু খেতে ভালোবাসি। তো যাই হোক, এবার এই যে গাছগুলো তোমরা দেখছো এইগুলো দেখো, দেখলে মনে হয় কি আমরা না অনেক ছোট হয়ে গেছি। আমি এই গাছগুলো দেখলে মনে হয় কি আমার হয়তো সাইজটা আরও ছোট হয়ে গেছে, কারণ এগুলো তো আমরা বড় গাছই দেখে এসেছি আর লিটিল এখন দেখছি, দেখে মনে হয় কি আমরা একদম ছোট্ট হয়ে গেছে। আমার তো দেখে এটাই মনে হয়। আর এই গাছটা দেখো, দেখে মনে হচ্ছে না যে সত্যি এই গাছের গোড়ার মধ্যে একটুখানি জিনিসটা আমি। তো যাই হোক, এবার আমরা এখানে খুব সুন্দর গান বাজছিল, যেহেতু কপিরাইট ক্লেম খাবে তাই আমি গানটা দিইনি। আমি গান করতে করতে যাচ্ছিলাম। আর এখানে দেখো খুব সুন্দর সাজানো রয়েছে গাছগুলো, সেগুলো খুব সুন্দর পাতাবাহার গাছের মধ্যে এগুলোও কিন্তু এসেছে। এর মধ্যেও ফার্স্ট সেকেন্ড থার্ড কিন্তু করা হয়েছে। আর এখানে খুব ক্যাকটাস জাতীয় বিভিন্ন রকম গাছ রয়েছে, অ্যালোভেরাও ছিল অনেক বড় বড়, যেটা আমি তোমাদের দেখাইনি কারণ ওগুলো ন্যাচারালি অনেকের বাড়িতেই থাকে। আর এখানে দেখো স্টেজ করা হয়েছে, এখানে কিন্তু খুব সুন্দর তোমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আর এখানে পাতাবাহার দিয়ে আমি আপাতত তোমাদের জন্য এই মুহূর্তে শেষ করছি ফুলের জিনিস, কিন্তু আমি তোমাদের স্টল দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু প্রচুর স্টলও বসেছে, জামা কাপড় হোক খাবার হোক। আর এখানে বাম্বু বিরিয়ানি ছিল, যারা যারা বাম্বু বিরিয়ানি খেয়েছো বা টেস্ট করেছো তারা আমাকে কিন্তু কমেন্টে জানিও কেমন খেতে, কারণ আমি এর আগে কখনো খাইনি। আর এখানে সেনকো গোল্ডেরও কিন্তু বসেছিল কালেকশান। আর কি দাম, এইটুকু একটু টপের দাম দেড় হাজার দেড়শো টাকা, সরি এক হাজার পাঁচশো টাকা। আর এখানে দেখো ভাপা পিঠাও কিন্তু বসেছে। ভাপা পিঠা আমি কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার কিন্তু অসাধারণ লেগেছে। যারা যারা বানাতে পারো তারা তারা করো। এবার যদি আমি কখনো ভাপা পিঠা বানাই আমি অবশ্যই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর গাছ যেগুলো টপের মধ্যে লাগানো হয়েছে, এর মধ্যেও কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড করা রয়েছে। খুব ভালো লেগেছে, আমার তো বীভৎস ভালো লেগেছে। তো চলো অনেক ফুল দেখে ফেললাম, এবার একটু খাবারের দিকে যাই। এখানে রয়েছে পাপড়ি চাট, আমি পাপড়ি চাটটাও খেয়েছি। তারপরে কিন্তু প্রচুর প্রচুর স্টল ছিল। পাপড়ি চাটের পরে রয়েছে বিভিন্ন ঘুগনির দোকান বা বিভিন্ন মোমো, তারপরে এটা ওই যে ওখানে রয়েছে ককটেল, ফ্যামিলি ককটেল, আমি সেটা তোমাদেরকে দেখাবো। আর ফুচকা তো থাকবেই, ফুচকা ছাড়া কখনো হয় না। আর বাচ্চাদের কিন্তু অনেক রাইড এখানে এসেছিলো, বিশাল বড় একটা মেলা বসেছে এখানে। দেখো ছোট ছোট অনেক বাচ্চাদের রাইড রয়েছে, বড়দের। এই যে দেখো কি সুন্দর লাগছে। আমি তো চড়ার জন্য ব্যাকুল হয়ে যাই, কিন্তু আমার সাথে কোনো পার্টনারই পাই না চড়ার জন্য। আমি ভীষণ ভালোবাসি। তারপর চলে আসলাম মেয়েদের সাজাগোজার জিনিসে। এখানে দেখো এটা মানে মেলা মানে এই দশ টাকার জিনিস কুড়ি টাকার জিনিস কিন্তু থাকবেই। আর এগুলো আমার দেখতে খুব ভালো লাগে, কিনতে খুব একটা ভালো লাগে না, কারণ আমি কি কিনবো, খুব একটা তো খুব একটা ইউজ করি না। আর এই দেখো আয়নার মধ্যে আমি আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এখানে বাচ্চাদের অনেক অনেক কালেকশান কিন্তু ছিল। আর তারপরেই চলে গেছিলাম আরেকটা দোকানে, যেটা কিনা সংসারের জিনিস পাওয়া যায়। এই যে এখানে বিভিন্ন সংসারের জিনিস কিন্তু বাচ্চাদের খেলনা হোক বা বিভিন্ন সংসারের প্লেট, এগুলো কিন্তু থেকেই থাকে, চিরুনি, এগুলো তোমরা বিভিন্ন মেলাতেও দেখে থাকবে। তো চলো এবার আমি তোমাদেরকে মকটেল বারটা দেখাই। এটা কিন্তু ফ্যামিলি একটা, এটা মানে ফ্যামিলি মকটেল। এটা কি তৈরি হয়েছে আমি জানি না, কারণ এখান থেকে আমি কিছুই খাই না, কি খাইনি, মানে কি হচ্ছে প্রথমে ভাবলাম উনি এরকম করে নাড়াচ্ছে কেন, তারপর গিয়ে দেখলাম বোতলটা নাড়াচ্ছে। যাই হোক, তো আমি উনিও চমকে গেছে আর আমিও ভেবেছিলাম যে কী না কী। তো তারপরে ও একটা জিপ কিনলো, মানে ও এটাকে ছোটোবেলায় জিপ বলে থেকে ছোটোবেলা থেকে জিপ বলতো, কিন্তু আমি এটাকে খাজা বলি। মিষ্টির দোকানে পাওয়া যায় খাজা, তোমরা সবাই জানো, ভীষণ বড় বড় হয় মিষ্টি। আর আমার মিষ্টি খুব একটা পছন্দ না, তাই আমি খাই না, আমার ভালো লাগে না মিষ্টি জিনিস। শুধুমাত্র মানে এই জিলাপিতে একটা খেলে একটা খাবো, না হলে না, কারণ খুব একটা আমি ভালোবাসি না। আর এখানে কিন্তু জিলাপিও তৈরি হচ্ছিলো, তো আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। দেখো জিলাপিটা কি সুন্দর প্রসেসে তৈরি হচ্ছে, আমার তো ভীষণই ভালো লাগছে। আমি তোমাদের একটা সিনেমাটিক শট দিয়ে দিলাম, তোমরা সেটা দেখে নাও। ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর পরবর্তী ভিডিও আর তাড়াতাড়ি পাওয়ার জন্য আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও। সবার ফার্স্টে কিন্তু তোমাদের কাছে।